সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হন ঠিক চল্লিশ বছর পর দু দশ সালে আওয়ামী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এবং দু এগারো সালে চট্টগ্রামে সংগঠিত হত্যা গণহত্যা অগ্নিসংযোগ ও নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বিফোর দ্য কেস বিজ্ঞান টিভিতে আর ইয়েতে অনেক ধরনের পিয়ার করছিল যে এটা এরকম কেস হবে তখন আমার এখনো মনে আছে যে আই গট নার্ভাস যে আব্বার নাম কেন আসছে আব্বার নাম কেন আসছে কারণ আমরা আমরা কোনো সময় মানে আব্বাকে যে জরাবে এইসব জিনিস এটা আমরা কোনো সময় ভাবতে পারিনি তো এটা যখন টক শোতে যখন আসা শুরু করলো আব্বার নাম আসা শুরু করল আই রিমেম্বার আব্বাকে আমি কয়েকবার জিনিস উনি হি ডিড নট টেক ইট সিরিয়াসলি একদম না একদম আনপ্রিপেয়ার ছিল হিজ সিগনেচার আইডেন্টি ওয়াজ সবকিছু মেনে নিব কিন্তু ভিন্ন দেশের গোলামি আমরা সহ্য করব না আমরা বুঝলাম যখন ট্রাইব্যুনালটা যখন গঠন হয়ে যায় হঠাৎ করে আব্বান আব্বার নাম ঢুকায় একটা বাস পুরানোর একটা কেসে কি হয় নর্মাল লাইনে হয় যে প্রসিকিউশন মাস্ট প্রুভ দ্য কেস এটা মানে পুরা জিনিসটা কিন্তু প্রসিকিউশনের উপরেই কিন্তু ভরটা থাকে রিসপন্সিবিলিটি থাকে কিন্তু আব্বার ফাইনাল জাজমেন্টে অ্যাপেলি ডিভিশন থেকে বলেছে যে দ্য ডিফেন্স মাস্ট প্রুভ হিজ অ্যালোভাইন জেম্টি মানে ওই সময়টা তখন পাকিস্তানে আমি ছিল পান্ডরা ইউনিভার্সিটিতে ছিল আব্বার যেই ক্লাসমেট ছিল আমরা ওদের সাথে আগে থেকে যোগাযোগ করে রেখেছিলাম যে আপনাদের কিন্তু আসতে হবে বিকজ ইউ আর উইটনেসেস আপ টু দাস্ট ওরা ওরা তো সবাই পাকিস্তানি সো তাদেরকে ভিসা দেয় নাই আমরা ওইখান থেকে যে সার্টিফিকেট আনালাম ডিউলি অ্যাটেস্টেড বাই পান্ডরা ইউনিভার্সিটির চ্যান্সেলর রেজিস্ট্রার অফিস এবং আমরা জানতাম যেভাবে ওনারা যাচ্ছে ওদের থেকে আমরা ভিডিও পর্যন্ত নিয়েছি স্কাইপের বিষয়টা ইট ওয়াজ রিয়েলি শকিং এই যে যে অ্যাপ্লিকেশনটা আমি দেখতেছি এখন আমার কলরেডি মেসেজ দেয়া হয়েছে কি এসএমএস এ আজকে যেটা দুটো অ্যাপ্লিকেশন আপনি পাইছেন এর জন্য কি তো সাক্ষী

জাজমেন্ট করা হবে এবং শেষ দেখা গেল যে জাজমেন্টগুলো গুলো বেলজিয়াম থেকে এসেছে হি ওয়াজ দ্য ম্যান বিহাইন্ড দ্য হোল থিং উনি উনাকে বেসিক্যালি দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল যে জাজমেন্টগুলো টেনে এনে হ্যাং এভরিবাডি তো জাজমেন্টটা যখন আসলো আর যখন বললো যে ইউ উইল বি ইউ উইল বি হ্যাং বাই রোপ আনটিল আনটিল ইউ আর ডেড এটা যখন বলে আব্বা কিন্তু হিসার ওয়ান থিং হিসার থ্যাংক ইউ

You will look like a gentleman and you will bury me tomorrow. অবশেষে একুশ নভেম্বর রাতের শেষ প্রহরে পরিবারের সঙ্গে শেষবারের মতো সাক্ষাৎ করার পর বাইশ নভেম্বর দু সালের ভোরে ঢাকা সেন্ট্রাল জেলে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আমরা যে জিনিসটা খুব ভালোভাবে বুঝে ফেলেছি যে সিদ্ধান্ত তো সরাসরি গণভবন থেকেই আসছিল ওনার আদেশেই আব্বার থেকে লুকানো হলো যে তাকে আজকে রাত্রে হত্যা করা হবে আব্বার কিন্তু শেষ ইচ্ছাও পূরণ করা হয়নি সবকিছুর পরে যখন দেখলো যে এখানে তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেও শেষ হচ্ছে না নেক্সট জেনারেশনকেও ধরতে হবে কারণ নেক্সট জেনারেশনের মধ্যে এখন আমাকে নিয়ে গেল চেষ্টা করলো আহ শেষ করে দেওয়ার জন্য ২০১৬ সালে আমি কোর্টে যাচ্ছিলাম আমি আর আমার আম্মা দুজন একসাথে কোর্টে যাচ্ছিলাম আমাদের একটা হাজিরা ছিল পলিটিক্যাল মামলার কারণে রেগুলারলি যেতে হতো কোর্টে যাওয়ার পথে বংশাল থানার সামনে আমরা ট্রাফিক লাইটে আটকাছিলাম তখন হঠাৎ করে আমার গাড়ি ঘেরাও করে ফেললো সাত আটজন মিলে সবাই সেভিং ক্লোথে ছিল তবে ওদের স্ট্যান্ডার্ড যেই অস্ত্র ওটাও ছিল আর কোমরের মধ্যে পিস্তল ছিল মাইক্রোবাসের মধ্যে ঢুকলাম গাড়িতে উঠানোর সাথে সাথে হাত ধরে আমাকে হ্যান্ড কাফ দেওয়া হলো আরো মনের মধ্যে বিশ্বাস তো বেড়ে গেল যে এখন বেড়ে ফেলবে টেনে আমাকে একটা রুমে নেওয়া হলো রুমে নেওয়ার পরে এটা ছিল আমার এন্ট্রেন্স এন টু আয়নাঘর ইন্টারগেশন শুরু প্রথমে আমাকে জিজ্ঞেস করা হলো যে আমি সিআইএ এর সাথে কোনো যোগাযোগ আছে নাকি না তারপরে জিজ্ঞেস করলো আমার র এর সাথে কোনো যোগাযোগ আছে নাকি না তারপর আইএসআই মানে এমন কোন গোয়েন্দা সংস্থা বাকি ছিল না যাদের যাদের কথা আমাকে বলা হয়নি তো আমিও প্রশ্নগুলি টাড়া ছিল তো আমিও জবাব টাড়া দেওয়া শুরু যে আপনারা আগে মাইন্ডসেট সেট করে নেন যে আপনারা কি সিআইএ এর ব্যাপারে জানতে চান না র এর ব্যাপারে জানতে চান না আইএসআই অবভিয়াসলি ওরা ওই মুডে ছিল না যে আমি তর্ক করবো আর তারা ওটা নিবে মারধর শুরু হয়ে গেল আবার উঠানো হলো আবার বসানো হলো আবার প্রশ্ন আমি আবার আরো উত্তেজিত হয়ে যাচ্ছি তখন আরেকটু জোরে মার হাতে মারছে পিঠে মারছে আমাকে দাঁড়া করালো ওরা যে কাপড় চেঞ্জ করেন কাপড় চেঞ্জ করবো যে আমি পাঞ্জাবি খুললাম পাঞ্জাবি খোলার পর বলছে না না আপনার কাপড় সব কাপড় খুলতে হবে আমি খাই তখন আমার বক্সেস পরা ছবি তোলা শুরু করলো আমার এর থেকে হিউমিলিয়েটিং কিছু আর হতে পারে না আর তারাও ওখানে বলছে যে আরে আমরা তো খালি আপনার ভাইরাই আছে অসুবিধা নেই হাসাহাসি হচ্ছে আমার মেন্টালি আমাকে ব্রেকডাউন করার জন্য যা যা করার তারা সবই করেছে আমার সবচেয়ে কষ্টের সময় আয়না ঘরে আমি আব্বার সাথে কথা বলতাম ভিভিডলি আব্বার সাথে কথা বলতাম নর্মাল কনভারসেশন একদম হয়তো রিডিকুলাস মনে হবে বাট আমার জন্য আমি আব্বাকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে আমার পাশে বসা আছে আমাকে হ্যান্ডকাফ পরানো হলো ব্লাইন্ড করা হলো আর জম্পি পরানো হলো জমটুপি যখন আমাকে পড়ানো হলো আমার মনে হয় না আমার লাইফে আর এই ধরনের সিচুয়েশন কোনো সময় হবে যে মনে হবে যে আমি আসলে এমন আমি দুজকে পৌঁছে গিয়েছি কারণ জমটুপি থেকে রক্তের গন্ধ আসছিল ঘাম আর রক্ত তো একটা একটা মেটালিক একটা স্মেল থাকে তো এই জিনিসটা প্রত্যেক দিন যতবার বাথরুমে যেতে হবে এই জিনিসটা আমার ফেস করতে হতো যতবার আমাকে নিয়ে যাওয়া হচ্ছিল বলে তো আর নিয়ে যায় না আর জংটুপির আপনার মাথার মধ্যে খালি একটা জিনিসই থাকে যে জংটুপির সাথে আপনি কানেক্ট করবেন আমার এখনো মনে আছে প্রায় দেড় মাস হয়ে গিয়েছিল কেউ আমার সাথে কথা বলেনি তখন মাথায় তো একদম মনে হতো যে আমি কি কিছু বলে ফেললাম আমি কিছু করে ফেললাম যেটার জন্য আমাকে এখন শাস্তি দেওয়া হচ্ছে আসলে শাস্তিটা ছিল ছিল এটা আমার আমার জন্য ওটা উল্টা হয়ে গিয়েছিল মনে আচ্ছা ঠিক আছে কোনো না কোনো ধরনের মানে মানুষের সাথে একটা ইন্টারাকশন তো হচ্ছে ওই ইন্টারাকশনের অপেক্ষায় থাকতাম আমার পায়ে আমার আব্বার কাবি জুতা ছিল এই যে লাইট বাল্ব যেটা অন থাকতো দুই দিন তিন দিন হয়ে গেছে এই লাইট অফ হয় না আমি এই জুতা দিয়ে ওই লাইটটা ভাঙতাম অন্ধকার হয়ে যেত অন্ধকারের মধ্যে কিছু ঘুমাতে পারতাম চোখ খুলে দেখতাম যে আবার চলে আসছে একদিন আহ লাইট ভেঙে অন্ধকারে ঘুমিয়েছিলাম চোখ খুললো চোখ খুলে দেখে যে ওই জুতা আর নাই আমার থেকে ওই জুতা নিয়ে গেল আমাকে রাবারের চপ্পল দেওয়া হলো বাইরের দুনিয়ার সাথে আমার অথবা আমার পরিবারের সাথে যে কানেকশন ওই জুতাই ছিল মন পুরোপুরি ভেঙে গেলো কানেকশন নেই আমি আমার জন্য এই লাইফ এখন আমার ফ্যামিলির জন্য সবচেয়ে ইমোশনাল রুম আমরা যখন আব্বার সাথে কারাগারে দেখা করতে যেতাম বেশি কিছু চেত না খানা দানা কিন্তু এসব কিছু চেত না বলতো যে বই না দেবা আয়না ঘরে গিয়ে বুঝতে পেরেছি যে আসলে বইয়ের ভ্যালিউ কি কিছু জানতাম না কিছু বুঝতাম না হঠাৎ করে দেখি ভিতরে লোকজন ঢুকলো ঢুকে চোখ বাঁধলো আবার তিনবার বাইল করা হলো জন্তু পড়ানো হলো হ্যান্ড কাফ পড়ানো হলো কিন্তু প্রথমবারের দেখে উনি কে যেন পা নিয়ে টানা করছে আমার ওই রাবারের স্যান্ডেল খুলে ফেলা হলো আর আব্বার জুতা পরিয়ে দেওয়া হলো তখন বুঝলাম যে আচ্ছা এখান থেকে নিয়ে যাবে গাড়িতে ওঠানো হলো আবার দুই সাইডে দুই লোক একজন আবার সময়ের মধ্যে অস্ত্র ধরলো সামনে যে লোক সে হাসা হাসি কি ভয় লাগে আমি প্রিপেয়ার ছিলাম না ভয় লাগে না কেন মেরে ফেললে আব্বার সাথে দেখা হবে ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে কেউ না কেউ অপেক্ষায় আছে সে আবার হাসলো এসে লোকে বলছে স্যার বলছিলাম না টাইগার টাইগার আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আপনি কি করবেন যে পরিবারের সাথে থাকবো রাজনীতি করবেন রাজনীতি তো শরীর চলে যাবো না রাজনীতি করতে পারবেন না আপনি বিদেশ চলে যাবেন করে একটা মানুষকে দুর্বল করে ফেলে কেমনে একটা মানুষকে ভেঙে ফেলে ওটা আগে বুঝতাম না এখন বুঝি মানুষ শুনলে মনে হবে যে আসলে পাগল হয়ে গেছে গোসল করা আমার জন্য একটা বড় ট্রোম্যাটিক জিনিস কারণ ওই ওই সেন্সেশন যে মাথার উপরে টপ টপ পানি পড়ছে ওই জিনিসটা ফিল করলেই মনে হয় যে আমি আবার ফেরত আয়না করে চলে গিয়েছি আমার সাথে আব্বার এটা লাস্ট ছবি কারণ আব্বাকে হত্যা করার আগে মাসখানিক আগে আমরা যখন লাস্ট দেখা করতে যাই তখন কিছু ছবি তোলার সুযোগ হয় লাস্ট কিছু আমরা ছবি তুলি আমার আব্বার লাস্ট এটাই ছবি আমার আব্বার অত বেশি ছবি নাই আমার ওয়াইফ অনেকজন তাকে এসে জিজ্ঞেস করেছিল পরে পরে শুনতে পেলাম অনেকজন বলছে কিসের অপেক্ষায় আছো তোমাকে তো মেরে ফেলছে কিসের অপেক্ষায় আছো পাঁচ মাস হয়ে গেছে তোমাকে তো মেরে এখন বিশ্বাস করি যে দুনিয়ার যে সোলমিট বলে একটা জিনিস আছে না মন মানত না যে এখনো আছে যতই বলুক না কেন যেই বলুক না কেনে ফেলছে বলতো যে আছে আর আসবে অপেক্ষা করেছে সাত মাস আমার জন্য সিকিউরিটির জন্য ওই আমার ওই একটা পুকুর ও না থাকলে হয়তো আর পাগল হয়ে যেত যখন প্রথমবার বাসায় ঢুকি তখন ঢুকি আমার ওয়াইফের সাথে ও দেখে আমাকে চিনে নি দশ মিনিট পরে পাগলের মতো গোল গোল ঘুরছে আমি কে আর ছাড়ি না ভয় লাগতো যখন দরজায় কোনো বেল বাজত বা কেউ আসতো ও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত দরজার পাশে দাঁড়িয়ে থাকতো আমাকে গার্ড করার জন্য আমার মানুষের উপর থেকে পুরোপুরি বিশ্বাস চলে গিয়েছিল যে এই পশু পাখিরাই ভালো মানে ভালোবাসলে একদম মন থেকে ভালোবাসে আর যদি পছন্দ না করে তো আগে থেকে বলে দেয় যে পছন্দ করি না আমরা সকলে একটা স্বপ্ন দেখেছিলাম যখন আমরা আয়নার করেছিলাম ছিলাম বুলডোজারের সিটে বসে এই বিল্ডিং গুলাকে কিভাবে করে আমরা ভাঙবো অন্যরা ভাঙবে না আমরা ভাঙবো যারা সারভাইভ করেছে এই টর্চার কারণ এটাই হচ্ছে কি আসল কন্ট্রোল আমাদের জন্য আমাদের রিকভারি হবে এটা থেকে আশা করবো যে এখন মানুষের মধ্যে ওই ওই সাহসটা চলে আসবে যে আমরা এই জেন জি এদের থেকে যে শিক্ষাটা দিতে পারি যে প্রতিবাদ করো সাহস দেখা মাঠে নেনপির এক তরুণ ও নির্ভীক কণ্ঠস্বর এক সময় হারিয়ে গিয়েছিলেন সাত মাসের ঘুমের অন্ধকারে দু সালে ফিরে আসলেও তিনি আর আগের মতো ছিলেন না নীরব ক্লান্ত আয়নাঘরের দাগে চিহ্নিত সেই গোপন সেলে যেখানে আলো ছিল অনন্ত আর ছিল তবু তিনি ভাঙেননি সালে রাজনৈতিক পরিবর্তনের হাওয়ায় তিনি আবারও খুঁজে পান নিজের কণ্ঠ গুম বৌদ্ধিত্ব আর সিনিয়ে নেওয়ার স্বাধীনতার কথা বলতে শুরু করেন আজ তিনি রাজনীতিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন এগিয়ে নিচ্ছেন তার পিতার উত্তরাধিকার অতীতের ছায়ায় আবৃত হলেও সেই অভিজ্ঞতা তাকে করেছে আরো শক্তিশালী হুমাম এখন এক নতুন আশার প্রতীক একটি বাংলাদেশ যেখানে থাকবে না ভয় থাকবে না ফ্যাসিবাদ